দর্শকদের কাঁদিয়ে বিদায় নিল অনুরাগের ছোয়া। অনুরাগের ছোয়া অন্তিম পর্ব বারোশো পঁয়তাল্লিশ পর্বে শেষ হলো অনুরাগের ছোয়া। সুদীপার পরমা যে রূপারী যমজ মেয়ে, সবটা সকলের কাছে পরিষ্কার হয়ে গেল। সুদীপা স্বরূপা দুই যমজ বোন, কথাটা শোনা মাত্রই এক অপরকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো দুই বোন। আর আজকে তিরিশে নভেম্বরে ছিল ওদের জন্মদিন, তাই দুজনে কেক কেটে এক অপরকে খাইয়ে দিল। গল্পের শেষ হলো অনুরাগের ছোঁয়া টাইটেল ট্র্যাক দিয়ে। অনুরাগের ছোঁয়া শুধুমাত্র একটা ধারাবাহিক ছিল না, ছিল অসংখ্য ফ্যানদের ইমোশন। ভবিষ্যতে অনেক সিরিয়াল যাবে আসবে, কিন্তু অনুরাগের রেকর্ড কেউ কখনো ব্রেক করতে পারবে না। টানা চার বছর এই একটা সিরিয়ালে কি না করেনি। রাত সাড়ে নটার মতো প্রাইমে সাঁইত্রিশ বার বাংলা টপার, তিন বছর ধরে এক টানা স্লট রিড, একসাথে তেরোটা প্রতিপক্ষকে সরিয়েছে, কিন্তু নিজের আধিপত্য এক ফোঁটাও কমতে দেয়নি। শুধু কি টিভিতে? হটস্টার খুললেও ওখানেও দেখা যাবে অনুরাগ আজও পপুলার সিরিয়ালের শীর্ষে অধিষ্ঠান করছে। ছোট্ট সোনার উপর খুনসুটি, সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা সদস্য সবাই এক একটা মাইলস্টোন পার করে অনুরাগের সাথে। লাবণ্য সেনগুপ্ত, মিসকের ক্রেডিট সবটাই স্মরণীয় হয়ে থাকবে অনুরাগের সাফল্যের সাথে। সেই সাফল্যের অন্তিম অজানা, সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।